আজকে লাইভে একটা ছোট করে অফার দিব, সো আজকের লাইভটা কিন্তু মিস করা যাবে না, কারণ আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন তারাই হচ্ছে অফারগুলো পাবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে যে দ্রুত অর্ডার করবেন সে তত তাড়াতাড়ি অফারে প্রোডাক্টগুলো পাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস মানিয়া লাইভ হয়ে গেলাম Style Maniacs and Style Maniacs BD থেকে। যে যেখানেই থাকুন না কেন লাইভটাকে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এন্ড শোনা যাচ্ছে কিনা। আজকে কিন্তু লাইভে একটা অফার দিয়ে দিব, ঠিক আছে? লাইভে হচ্ছে একটা অফার দিয়ে দিব, সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে হচ্ছে লাইভটাকে জয়েন করে ফেলবেন। সর্বপ্রথম, ঠিক আছে, সর্বপ্রথম যেটা দিয়ে অফারটা স্টার্ট করব, ঠিক আছে, সর্বপ্রথম যেটা দিয়ে অফারটা স্টার্ট করবো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। হেই আপু, হ্যালো আপু, সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন, অফার লাইভ দিব আজকে, ঠিক আছে? মনীষা নুপুর, হেই আপু, হ্যালো আপু, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। মারজানা তাবাসসুম আপু, হেয়ার শ্যাম্পুটা অফার দাও। আচ্ছা রুবাইয়া রিপা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছো। আপু হেয়ার শ্যাম্পু তো অফার হবে না শোনা। আচ্ছা, প্রথমে সর্বপ্রথম যেটা দিয়ে অফার শুরু করব, ঠিক আছে, সর্বপ্রথম যেটা দিয়ে আমরা অফার শুরু করব সেটা হচ্ছে আপনাদের নান আদার দেন আমাদের কোলাজেন এক্সট্রি ক্রিম কই মুক্তা কোনো কিছু, ঠিক আছে? আজকে সর্বপ্রথম যেটা দিয়ে অফার শুরু করব সেটা হচ্ছে আমাদের কোলাজেন X3 night cream, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কোলাজেন X3 night cream, যারা স্কিনটাকে এক্সট্রিম লেভেলের ফর্সা করতে আছেন তাদের জন্য। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 2200 টাকা করে, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। রেগুলার প্রাইস 2200 টাকা করে, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকাতে। যারা আমার মতো স্কিনটাকে করতে চান, যে আপু আমি আপনার মতো স্কিনটাকে করতে চাই, আপনি কি নাইট ক্রিম ইউজ করেন তারা নেবেন কোলাজেন X3। এবং আপনি 2 বাচ্চার মা হন, 4 বাচ্চার মা হন, এটা কিন্তু আপনার প্রচুর বয়স কমাইতে হেল্প করবে, ঠিক আছে? আপনার স্কিন দেখে বোঝা যাবে না যে আপনার বয়স কত, ঠিক আছে, আপনার বয়স কত। এইটা হচ্ছে তারা নিয়ে নেবেন। এইটা সরায় ফেললাম। রেগুলার প্রাইস আপনাদের 2200 টাকা, অফারে পাচ্ছেন 2000 টাকা করে। নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন, নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের পছন্দের, আপনাদের সবার পছন্দের আমাদের ভাইরাল কোলাজেন উপটান, ঠিক আছে? ভাইরাল কোলাজেন উপটান রেগুলার প্রাইস 1300 টাকা, এটা হচ্ছে কোম্পানি রেট। রেগুলার প্রাইস 1300 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1300 টাকা, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন 1100 টাকাতে, আপনারা অফারে পেয়ে যাচ্ছেন 1100 টাকাতে। যারা স্কিনটাকে উপটান দিয়ে সুন্দর করতে চান, এবং এটাতে কিন্তু প্রচুর বয়স কমায়, আপনার স্কিনের হাইপার পিগমেন্টেশন দূর করে এবং আপনার স্কিনের আনওয়ান্টেড হেয়ার পর্যন্ত এটাতে দূর হয়, আনওয়ান্টেড হেয়ার পর্যন্ত দূর হয়ে এরকম ক্রিস্টাল ক্লিয়ার একটা স্কিন পাবেন, যে স্কিনে থাকবে না কোনো দাগ, কোনো ছোপ, কোনো মেলাজমা, কোনো ফ্রিকেল, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1300 টাকা, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা করে, ঠিক আছে?
পিঙ্ক কোলাজেনে অফার দাও, দিয়ে দিচ্ছি আপু। হোম ডেলিভারি কি অ্যাভেলেবেল করা যায় না আপু? আমাদের ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং সাব ঢাকাতে, আর ঢাকার বাইরে ফুল পেমেন্টটা বিকাশ করতে হবে। রোজ ক্রিম নাই আপু, তোমার প্রোডাক্টগুলো বেস্ট। পিঙ্ক কোলাজেন অফার দাও, দিয়ে দিচ্ছি আপু। এই দুইটাতে প্রথমে অফার বলে দিলাম। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1300 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 1100 টাকা করে। নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন, নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন সেটা হচ্ছে মাই চয়েসের সানব্লক। মাই চয়েসের সানব্লকের রেগুলার প্রাইস 900 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 800 টাকা করে। রেগুলার প্রাইস 900 টাকা, অফারে পাচ্ছেন হচ্ছে আপনারা 800 টাকা করে। রেগুলার প্রাইস 900 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 800 টাকা করে। সরাই ফেললাম। এরপরে যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের SM mania serum, ঠিক আছে? SM mania সিরামের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1200 টাকা করে, অফারে আপনারা পাচ্ছেন 1000 টাকাতে। রেগুলার প্রাইস 1200 টাকা করে, অফারে আপনারা পাচ্ছেন 1000 টাকাতে। যারা একটা ভালো মানের সিরাম চাচ্ছেন যে আপু এটা দিলে কি হবে, এটা দিলে কি হবে, এটা দিলে গ্লাস স্কিন হবে, স্কিন সুন্দর হবে, স্কিন টান টান হবে। এবং আপনারা যারা বয়স কমাইতে চান, যে কোলাজেন আছে এটার ভিতরে কেউ যদি প্রমাণ করতে পারেন 99.9% কোলাজেন আছে, 0.1% আপনি যেটা বলেন আমি সেটাই মেনে নিব। আপনি যেটা আমাকে বলবেন আমি এটা সেটাই মেনে নিব। এটা রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 1000 টাকা করে। সরাই ফেললাম, ঠিক আছে? 1000 টাকা করে সরাই ফেললাম। নেক্সট যেটা তো অফার পাবেন সেটা হচ্ছে আমাদের hyaluronic acid face wash. Hyaluronic acid face wash regular price, hyaluronic acid face ওয়াশের রেগুলার প্রাইস আপনাদের 1500 টাকা করে, অফারে পাচ্ছেন আপনারা 1400 টাকাতে। রেগুলার প্রাইস 1500 টাকা, অফারে পাচ্ছেন 1400 টাকাতে, ঠিক আছে? অফার প্রাইসে পাচ্ছেন 1400 টাকাতে। সরাই ফেললাম hyaluronic acid face wash, hyaluronic acid face wash. Next যেটা একটা অফার পাবেন সেটা হচ্ছে vitamin C capsule. Vitamin C capsule আমার favourite vitamin C capsule. Regular price vitamin C ক্যাপসুলের regular price হচ্ছে আপনাদের 1350 টাকা করে, অফারে পাচ্ছেন হচ্ছে 1300 টাকাতে। রেগুলার প্রাইস 1350, অফারে পাচ্ছেন 1300 টাকাতে, ঠিক আছে? রেগুলার প্রাইস 1350, অফারে পাচ্ছেন 1300 টাকাতে। নেক্সট যেটাতে অফার পাবেন, নেক্সট যেটাতে অফার পাবেন আমাদের saffron body cream, regular price 2500 টাকা, এই মাস ব্যাপী এটাতে চলতেছে অফার আপনাদের 2200 টাকা করে, ঠিক আছে? আজকে অফারে আপনারা অফারের উপরে অফার পাবেন হচ্ছে হলো অফারের উপরে অফার পাবেন 2100 টাকাতে। রেগুলার প্রাইস 2500 টাকা, অফারে এমনি চলতেছে 2200 টাকাতে। আজকে অফারের উপরে অফার পাবেন 2100 টাকাতে।
আজকে আপনারা অফারের উপর অফার পেয়ে যাবেন হচ্ছে 2100 টাকাতে। যারা ফুল বডিটাকে আমার মতো ধবধবা ফর্সা করতে চান, ফেস থেকে বেশি যারা বডিটাকে ফর্সা করতে চান লাইক মি, যে আপু আমি ফেস থেকে বডিটাকে বেশি হোয়াইট করতে চাই, স্কিন কালারটাকে চেঞ্জ করে ফেলতে চাই, বডির কালারটা চেঞ্জ করতে চাই, দেখেন আমার গলার সাথে ফেসের সাথে হাতের কোনো মিল নাই, ঠিক আছে? একদম বিদেশিদের মতো ফর্সা হবে, যে আপনার ভিতরে রক্ত চলাচল করতেছে এই ভাবটা পর্যন্ত দেখা যাবে, ঠিক আছে? একেবারে ফুল বডি দেখেন আপনার কেমন সাদা হয়ে যায়, ফুল বডি হচ্ছে কেমন সাদা হয়ে যায়, দেখছেন? একদম এইরকম যারা বডিটাকে সাদা করতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন আমাদের এই বডি ক্রিম। এটা কিন্তু অনেক ভালো কাজ করে। রেগুলার প্রাইস অফারে 2200 টাকা, আপনি পাবেন হচ্ছে হলো 2100 টাকা করে। খালা পাইছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আবার অফিসে একটু দেখি। ঠিক আছে
Mahmudul Hasan Ahmed, what?
ভাই, আমি একটু লাইভটা শেষ করে আপনার ফোন দিই, ঠিক আছে? আর এইটার প্রাইস আপু প্লিজ কি, আচ্ছা এইটার প্রাইস হচ্ছে আপনাদের 2200 টাকা করে, অফারে আপনারা পাচ্ছেন হচ্ছে 2100 টাকাতে। অফারের উপর অফার দিয়ে দিলাম, সরাই ফেললাম। আচ্ছা নেক্সট যেটা তো অফার পাবেন আপনাদের buy dark skin, buy dark skin regular price, ঠিক আছে? বাই ডার্ক স্কিনের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের কত? 1200 টাকা করে, অফারে পাচ্ছেন 1000 টাকাতে। অফারে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 1000 টাকাতে বাই ডার্ক স্কিন, যেটা কি করবে আপনার স্কিনের অনেক বেশি হোয়াইটেনিং করতে সাহায্য করবে, দাগ টাগ চলে যাবে আপনাদের যারা টিন এজ, ঠিক আছে? আপু গুড নিউজটা কি বললাম আপু? গুড নিউজটা হচ্ছে আমার এত আইডিটা, আমি যেটা এত বছর ধরে আইডি চালাই সেটা চলে গেছিল। এটা আমার প্রায় কত 15 17 16 বছরের আইডি, ঠিক আছে? 15-16 বছরের আইডি তো হবে এটা। এই আইডিটা চলে গেছিল আপু, গতকালকে ব্যাক আসছে। আমি যখন লাইভে হুট করে দেখি আমার আইডিটা চলে আসে আপু, এটা হচ্ছে কেউ দুশ্মনী করে আমার আইডিটা নষ্ট করে দিয়েছিল, ভাবছিল এটাতে আমি হচ্ছে হয়তো Style Maniacs এর অ্যাডমিন বা সবকিছু, সো এটা নষ্ট করে দিলে আমার Style Maniacs পেজটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আমার Style Maniacs এর অ্যাডমিন বাংলাদেশ থেকে কেউ না, সব হচ্ছে হলো বিদেশ থেকে, ঠিক আছে? এবং ফেসবুকের একজন এমপ্লয়ি আমার Style Maniacs এর অ্যাডমিন আছে, তো সে ভাবছে এই কাজ করবে, কিন্তু আপু আমার আইডিটা চলে গেছিল, তো ওই আইডিটাই কালকে হচ্ছে ব্যাক আনাইছে, এই হচ্ছে ঘটনা। আচ্ছা রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1200 টাকা করে, অফারে পাচ্ছেন হচ্ছে 1000 টাকা, অফারে পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে 1000 টাকা করে, সরাই ফেললাম। নেক্সট যেটাতে অফার পাবেন, নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে হলো ডায়মন্ড ক্রিস্টাল সোপ, ঠিক আছে? Diamond crystal soap regular price 1000 টাকা, অফারে পাচ্ছেন 800 টাকাতে। আপু কেমন আছে? আপু আজকে আমার শরীরটা ভালো, আমার প্রচন্ড পেটে ব্যথা, ঠিক আছে? আমার কথা বলতেও খুব কষ্ট হইতেছে। আচ্ছা এটার রেগুলার প্রাইস 1000 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 800 টাকা করে। যারা একেবারে ডায়মন্ডের মতো ধবধবে ফর্সা হতে চান, যে আপনি একদম ডায়মন্ড স্কিন করে ফেলতে চাই, ঠিক আছে, ডায়মন্ডের মতো, ঠিক আছে, ক্রিস্টাল এরকম, এটার ভিতরে যেমন সাবানটা ক্রিস্টাল ক্লিয়ার, আপনার স্কিনটা হবে ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে, ক্রিস্টাল ক্লিয়ার স্কিন হবে আপনার। আপনার স্কিন, এটা কিন্তু কালারটা লাল না, এটার কালারটা তোর নতুন সাবান দেয়, এটাতে এটা রেড ডায়মন্ডের সাথে থাইকা সাবান লাল, পরে আপনারা পাইলে করবেন আপু আপনার সাবান লাল আমার সাবান সাদা কিসের জন্য, ঠিক আছে? আমার সাবান সাদা কিসের জন্য, এই যে আপনাদেরকে দেখাই দিতেছি। এই সাবান আসলে হচ্ছে হলো ট্রান্সপারেন্ট কালার, বাট এটা আমার রেড ডায়মন্ডের উপরে ছিল তো এজন্য লাল হয়ে গেছে, মানে রেড ডায়মন্ড এই তো, এই যে, ঠিক আছে, এই যে ক্রিস্টাল কালার, এটার কালারটা হচ্ছে ক্রিস্টাল কালার। এইরকম একটা স্কিন হয়ে যাবে আপনার, এইরকম একটা ক্রিস্টাল ক্লিয়ার স্কিন হয়ে যাবে, ট্রান্সপারেন্ট স্কিন হয়ে যাবে। এটা 800 টাকাতে পেয়ে যাচ্ছেন। এরপরে যেটাতে অফার পাবেন, সেটা হচ্ছে আমাদের কোলাজেনটা, ঠিক আছে? আমাদের হচ্ছে পিঙ্ক কোলাজেনটা রেগুলার প্রাইস 1300 টাকা, অফারে পাচ্ছেন 1100 টাকা করে। রেগুলার প্রাইস 1300 টাকা, অফারে পাচ্ছেন 1100 টাকা করে। এখন আপনাদের সবার ফেভারিট, আমার ফেভারিট যে সুথিং জেল অফার দিব সেটা হচ্ছে সিয়া বাটার সুথিং জেল। এটা হচ্ছে glass skin soothing gel, shea butter soothing gel, ঠিক আছে? গ্লাস স্কিন যারা করতে চান, যে আপু একটা পোর থাকবে না আপনার স্কিন, আপনি যদি এটা ইউজ করেন একটা পোর থাকবে না, ট্যান থাকবে না, একেবারে ময়শ্চারাইজ, হাইড্রেটিং, ব্লেমিশ, একেবারে সবকিছু চলে যাবে আপনার স্কিন থেকে, ঠিক আছে? আপনার স্কিন থেকে হলো সব চলে যাবে। এইটার প্রাইসটা, এই সিয়া বাটারের প্রাইসটা হচ্ছে আপনাদের, এই সিয়া বাটার সুথিং জেলের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1500 টাকা করে। এই সিয়া বাটারের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1500 টাকা করে, ঠিক আছে? 1500 টাকা করে হচ্ছে এটা রেগুলার প্রাইস। অফার আপনারা পেয়ে যাচ্ছেন রেগুলার প্রাইস 1500 টাকা, অফারে পেয়ে যাচ্ছেন আপনারা 1300 টাকাতে। অফারে আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকাতে, ঠিক আছে? আচ্ছা আপু রোজ ক্রিম তো নেই, এখন কি ইউজ করবো? আপাতত একটা বলো, অনেকদিন হয়েছে কিচ্ছু দিতে পারতেছেন আপু। রোজ আর যদি দুইটা দিন ওয়েট করেন, রোজ ক্রিমের ক্রিমটা পরশুদিন ঢুকে যাবে আপু, ঠিক আছে? পরশুদিন হচ্ছে রোজ ক্রিমের যে ক্রিমটা সেটা ঢুকে যাবে আপনাদের। লুস্টার বুস্টার, রোজ ক্রিম ব্র্যান্ডের লুস্টার বুস্টার ক্রিমটা পরশুদিন ঢুকে যাবে। একটু যদি ধৈর্য ধরেন আমি পরশুদিনই আপনাদেরকে দেখায় দিব, ঠিক আছে? যদি ধৈর্য ধরতে না চান তাহলে আপু কোলাজেন এক্সট্রি নিয়ে নেন। আপু আমি তোমার সব প্রোডাক্টই জোস, thank you so much. আচ্ছা এটার প্রাইসটা হচ্ছে আপনাদের রেগুলার আপনাদের হচ্ছে 1500 টাকা, অফারে পাচ্ছেন হচ্ছে 1300 টাকা করে। এটা হচ্ছে সিয়া বাটার সুথিং জেল, আপনার পোর্স, গর্ত, অ্যাকনি স্কার সব চলে যায়, সোজা সাপটা সমান স্কিন হয়ে যাবে, সমান স্কিন হয়ে যাবে। আপনাদেরকে আমি বারবার বলি, ভিয়েতনামির আর থাইল্যান্ডের এটা আমার কাছ থেকে এত পারচেস করে, এত পারচেস করে, মানে আপনি মনে করেন বলবেন, যা বলতে বাধ্য হবেন যা আসলে ওরা এটা কি করে, বুঝতে পারছেন ওরা কি করে? ওরা এটা ব্যাগে রাখে, ঠিক আছে? ব্যাগে ব্যাগে নিয়ে ঘুরে যে কোনো সময় এটা খালি সারাদিন স্কিনে মাইখা বসে থাকে। এবং লাগানোর সাথে সাথে দেখেন, মুখটা একটু লাইট গুলো অফ করো তো, আপনাদেরকে আমি লাইট বন্ধ করে দেখাই যে একদম গ্লাস স্কিন হয়ে যায়, ঠিক আছে? মানে আমার সাথে এখন এমন একটা অবস্থা, লাইট জ্বালানো থাকলে আপনার লাইটের সাথে আমার চেহারার কালার এক হয়ে গেছে। সো আমি এজন্য লাইট বন্ধ করে বুঝাই যেটা আপনাদেরকে কেউ দেখাবে না। এই যে দেখেন আপনারা আমার স্কিন বন্ধ করে দাও, এই যে দেখেন, ঠিক আছে, পুরা স্কিন আপনার হচ্ছে গ্লাসি হয়ে গেছে। এইরকম যারা স্কিন করতে চান, যে আপু আমি হচ্ছে এরকম গ্লাসি ক্রিস্টাল ক্লিয়ার করতে চাই, দেখেন কপালেরটা দেখেন, কপাল গ্লাস স্কিন করা কিন্তু not that easy. আপনি সারা স্কিন করতে পারবেন, নোজ করতে পারবেন, not that easy, এটা নিয়ে নেবেন। আর নোজটা স্পেশালি যারা গ্লাস স্কিন করতে চান তারা নেবেন, যে যাদের নোজ শুধু নোজ গ্লাস স্কিন পছন্দ, আমার মতো শার্প নোজ পছন্দ, আপনারা ক্লিয়ার নোজের মাইক্রো যে ফেস ওয়াশটা সেটা ইউজ করুন, মাইক্রো ব্রাইট, এটার নামই হচ্ছে, এটা নোজে খুব ভালো কাজ করে, মানে যখন মুখটা ধুবেন দেখবেন সবার আগে নাকটা চকচকাইতেছে, ঠিক আছে, এরকম। আপু এসওকিউ ক্যাপসুল ঢুকে যাবে, আমাদের তেল এসওকিউ ক্যাপসুল এগুলো সব একসাথে ঢুকবে, ঠিক আছে, এসএম এর তেল টেল এগুলো সব আপু একসাথে ধরবে, খালি ঢুকবে, খালি ধৈর্য ধরে দিল থামকে ব্যাট লিজিয়ে, ঠিক আছে আপু। Please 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 glutathione offer দিও বা কোনো ক্রিমের সাথে কম্বো করে দাও প্লিজ। আচ্ছা আপু কোলাজেন এক্সচি যে তিনটা বেশি ফর্সা হয় সেটা তো অফার দাও। আচ্ছা আপু দিয়ে দিচ্ছি আপু, সুপার ভার্সনের কথা বলতেছি আপু, collagen XT super version offer দিয়ে দিলাম। রেগুলার প্রাইস 2500 টাকা, অফারে পাচ্ছেন আপনারা, এটা রেগুলার প্রাইস 2500 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 2200 টাকা করে। যারা কুচকুচে কালো বা যারা এক্সট্রিম লেভেলের ফর্সা হতে চান, যে আপু আমার হচ্ছে চুন সাদা হওয়া লাগবে, ঠিক আছে, গলার সাথে পায়ের সাথে কালার না মিলুক ডাজন্ট ম্যাটার, চুনের মতো সাদা হওয়া লাগবে, আমি এটা লাগাবো, এটা তাদের জন্য। চুন সাদা যারা চান তারা এটা নিয়ে নেবে। আচ্ছা পিঙ্ক কোলাজেন এবং বোটানিকের দুটা কম্বো করে আপু বোটানিক ময়শ্চারাইজার অফার দিয়ে দিচ্ছি, কম্বো হবে না। আচ্ছা এরপরে হচ্ছে বারবি ব্লিং সিরামে অফার দিয়ে দিচ্ছি। বারবি ব্লিং সিরামের রেগুলার প্রাইস আপনাদের 1300 টাকা, অফারে পাচ্ছেন 1100 টাকা করে। রেগুলার প্রাইস 1300 টাকা, অফারে পাচ্ছেন 1100 টাকা করে। আপু সিয়া বাটার সুথিং জেলটা আপনি যদি লাগান, আপনার মানে সিক্রেট প্লেস, যা এই কথা যারা মেয়েরা কাউরে বলতে পারে না যে আপু আমার সিক্রেট প্লেস ব্ল্যাক, এই সিক্রেট প্লেসটা পর্যন্ত হোয়াইটেনিং করতে পারে এটা, ঠিক আছে। অফার আপনারা সবাই এটা নিয়ে নেবেন। এবং এটা আমি তো বললাম এটা বিদেশে এত নেই, এটা আপনারা না নিলে আমার কিচ্ছু আসা যায় না, আমার কাছে বেশি দিন থাকেও না আপু, এটা আমি আনতেই পারি না। আমার এটা হচ্ছে থাইল্যান্ড আর ভিয়েতনামে দিয়ে আপু শেষ হয়ে যায়, এই দুইটা কান্ট্রিতে এটা এত বেশি ওরা নেয় ওরা। এবং আপু ওদের স্কিন এই জন্যই এত সুন্দর, এটা আপনি লাগাইলেই ফ্যান হয়ে যাবে। আপনি আমি বললাম স্কিন এরকম সমান হয়ে যাবে, আপনি আমার স্কিন একটা গর্ত দেখাইতে পারবেন? আপনি পারবেন না, আপনি আমার স্কিনে গর্ত দেখাইতে পারবেন না। দেখান তো যে আপু আপনার স্কিনে একটা গর্ত আছে, আপনি আমার স্কিনে একটা গর্ত সামান্য কিছু দেখাইতে পারবেন না, এইরকম সমান স্কিন হয়ে যাবে এটা ইউজ করলে, ঠিক আছে। এটা ইউজ করলে ব্যথা উঠতেছে এই ব্রণটা, বাইরে ভাই ব্রণ আর জায়গা পাইছেন এই কানের চিপাই গিয়া। আপু কোলাজেন এক্স ক্রিমে অফার দাও, দিয়ে দিচ্ছি আপু। রেগুলার প্রাইস 2200 টাকা, অফারে পাচ্ছেন 2000 টাকা করে। লাল সুন্দরীর সাথে জিনসিং সোপ কম্বো করে দাও, জিনসিং সোপে অফার দিয়ে দিচ্ছি, সিঙ্গেল অফার। জিনসিং সোপের রেগুলার প্রাইস 1000 টাকা, অফারে পাচ্ছেন 700 টাকা করে। রেগুলার প্রাইস 1000 টাকা, অফারে পাচ্ছেন 700 টাকা করে। সিয়া বাটারের রেগুলার প্রাইস 1500 টাকা, অফারে পাচ্ছেন 1300 টাকা করে। এটার প্রাইস হচ্ছে আপনাদের 700 টাকা করে। জিনসিং সাবানটা সবাই নেবেন, আপনার অয়েল কন্ট্রোল হবে, আপনার ব্যথাযুক্ত ব্রণ, র্যাশ, আপনার স্কিনে সব ধরনের পিম্পল একসাথে, বিস্ফোরার মতো পিম্পল একসাথে, এইটা হচ্ছে আপনার স্কিনের সেই প্রবলেমটা সলভ করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সেই প্রবলেমটা স্কিন থেকে সলভ করতে পারবে। সরায় ফেললাম। নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন, ঠিক আছে, নেক্সট যেটাতে হচ্ছে আপনারা অফার পাবেন সেটা হলো যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে লেমন মাসাজ ক্রিম। নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন সেটা হচ্ছে আপনাদের lemon massage cream, lemon massage cream, ঠিক আছে? Lemon massage cream regular price, lemon massage ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1000 টাকা করে, ঠিক আছে? লেমন মাসাজ ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা করে, অফারে পাচ্ছেন 900 টাকাতে, অফারে পাচ্ছেন 900 টাকাতে, ঠিক আছে? অফারে পাচ্ছেন 900 টাকাতে, সরাই ফেললাম। আমাকে কোলাজেন পাউডারটা দিবা, অফারে পাচ্ছেন 900 টাকাতে, সরাই ফেললাম। এরপরে যেটাতে আপনারা অফার পাবেন সেটা হচ্ছে আমাদের ইয়ন সোপ, রেগুলার প্রাইস 1000 টাকা, অফারে পাচ্ছেন হচ্ছে আপনারা 850 টাকাতে, অফারে পাচ্ছেন 850 টাকাতে। ওই যে পাউডারটা। আচ্ছা, এরপরে যেটাতে অফার পাবেন কোলাজেন পাউডার, এটা সবাই খেতে পারবেন, বৃদ্ধ বয়স্ক ছোট বড় সবাই, প্রেগনেন্ট অবস্থাতেও আপনি এই কোলাজেন পাউডারটা খাইতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা জাস্ট একটা raw vitamin C plus collagen powder. Regular price 3000 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 2500 টাকাতে। রেগুলার প্রাইস 3000 টাকা, ঠিক আছে, অফারে পাচ্ছেন হচ্ছে, ঠিক আছে, রেগুলার প্রাইস 2500 টাকা, 3000 টাকা, অফারে পাচ্ছেন 2500 টাকা, সরায় ফেললাম। আচ্ছা, নেক্সট যেটাতে অফার পাবেন candy perfect night cream, candy perfect night ক্রিমের নেক্সট অফারটা পাচ্ছেন রেগুলার প্রাইস 2000 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 1800 টাকাতে। দেখেন দি স্কিনটা, টিং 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 টিং, ওয়াও, দেখছেন আমার স্কিনের শ্যাডো পড়ে, আর অন্য জায়গায় তো যাওয়ার দরকার নেই। দেখেন তো আপনার স্কিনে এমনি আপনার শ্যাডো ফালাইতে পারেন নাকি, ঠিক আছে? আমার স্কিন পুরো কাচের স্কিন। এই যে মানুষ যে সারাদিন আপনি করে কয় আমার স্কিন দেখেন কাচের মতো, কেউ আপনারা কাচের মতো স্কিন দেখাইতে পারবেন, এই যে আমি আপনারা কাচের স্কিন দেখাইতেছি, ঠিক আছে? আচ্ছা, রেগুলার প্রাইস 2000 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 1800 টাকা করে, ঠিক আছে? অফারে পাচ্ছেন আপনারা 1800 টাকা করে, সরায় ফেললাম। এরপরে ক্যান্ডি পারফেক্ট ফেস প্যাক, আপনাদের পছন্দের candy perfect face pack, regular price 1500 টাকা, রেগুলার প্রাইস 1500 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 1200 টাকাতে, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকাতে আমাদের ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাক। এরপরে হচ্ছে lemon civic lemon face wash, ঠিক আছে? সিভিক লেমন ফেস ওয়াশ, ঠিক আছে? সিভিকের lemon face wash regular price 1000 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 800 টাকা করে, রেগুলার প্রাইস 1000 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 800 টাকা করে, ঠিক আছে? 800 টাকা করে, সরায় ফেললাম। নেক্সট আয় আমার এসএম চাঁদে। নেক্সট অফার পাচ্ছেন এসএমটি তে, রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 1000 টাকাতে। রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাচ্ছেন 1000 টাকাতে। একেবারে হার্বাল, টোটালি ন্যাচারাল। এটা দেখবেন কেমনে হার্বাল ন্যাচারাল বুঝবেন, এটাতে কোনো সাইড এফেক্টস নাই।
আপনি কেমনে বুঝবেন? আপনি যদি এটা কিছু স্যাঁতস্যাঁতে গরমে মানে শীতের মধ্যে ঠান্ডার মধ্যে রাইখা দেন, যে রুমে এসি চলে, দেখবেন যে পোকা ধরে গেছে। আপনি এটা রোদের কাছে রাখবেন, ঠিক আছে, তাহলে পোকা ধরবে না। এটাতে দেখবেন গাছগাছালি শিকড় টিকড় দিয়ে এটা বানানো হয়েছে, একদম ভিতর থেকে একেবারে ন্যাচারাল ওয়েতে আপনাকে ওয়েট লস করবে। যারা ভয় পান ওয়েট লসের প্রোডাক্ট খাইতে তারা এটা নেবেন। এটা প্রচুর পেট কমাইতে হেল্প করে। এবং আপনারা যারা প্রেগনেন্ট মানে হচ্ছে বাচ্চা হয়েছে কেবল, আপনারা এটা বাচ্চা হওয়ার অ্যান্টিবায়োটিক শেষের পর থেকে এটা শুধুমাত্র আপনি খাবেন, এটা আপনার ব্রেস্ট মিল্কের সাথে বের হবে না, সো বাচ্চার কোনো ক্ষতি হবে না। আপনি এটা খাবেন, দেখবেন দ্রুত পেট কমে যাবে। আপনাদের বাচ্চা হওয়ার পর যারা এটা মেনটেন করবেন না তারা খুব ভুল করবেন। কি লিগানো কি লিখমাতে অফার দাও আপু, লাল সুন্দরী ক্রিমে অফার দাও, লাল সুন্দরীতে দিয়ে দিচ্ছি। লাল সুন্দরী রেগুলার প্রাইস 1800 টাকা, রেগুলার প্রাইস 1800 টাকা, অফারে পাবেন 1600 টাকাতে। রেগুলার প্রাইস 1800 টাকা, অফারে পাবেন হচ্ছে হলো 1600 টাকাতে। লিপ বামে অফার দাও, লিপ বামটা কই আমি যেটা দেই, আমার লিপ বামটা অনেক জোস, এটা কাচের হাতে স্কিন করে ভালো, এদিকেই আছে, একটু খুঁজো। আচ্ছা আমি তার বলে দিতেছি, মুখ দিয়ে দেখায়ও দিতেছি, সামনে আপাতত খুঁজে পাইতেছি না, একটু খুঁজো মুখা। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের শাসি লিপ বামের 900 টাকা করে, অফারে পাচ্ছেন আপনারা 800 টাকাতে। রেগুলার প্রাইস 900 টাকা করে, অফারে পাচ্ছেন 800 টাকাতে। এই যে আমি ঠোঁটে কিন্তু এখনো এটা দিলে এরকম পিঙ্কিশ ঠোঁট হয়ে যায় আপনার পার্মানেন্টলি, এবং আপনারা ঠোঁটে দিয়ে ঘুরবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনি এই যে ঠোঁটে দিয়ে ঘুরে, এবং এটার ভিতরে 35 SPF আছে। আপনি গরম খান মাখেন, ঠিক আছে, ঠোঁটা লাগান, যেটাই করেন না কেন, what ever it is, এইটা আপনার ঠোঁটে কোনো প্রকার কোনো ক্ষতি করবে না, ঠিক আছে? ঠোঁটে কোনো প্রকার কোনো ক্ষতি করবে না এবং আপনার ঠোঁটটাকে পার্মানেন্টলি পিঙ্ক করতে হেল্প করবে, পার্মানেন্টলি পিঙ্ক করতে হেল্প করবে। রেগুলার প্রাইস হচ্ছে আপনার 900 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 800 টাকা করে, অফারে পেয়ে যাচ্ছেন আপনারা 800 টাকা করে। এরপরে আপু পিম্পলের জন্য জিনসিং সোপে অফার দিয়ে দিছি, ঠিক আছে? পিম্পলের জন্য জিনসিং সোপে অফার দিয়ে দিছি। আপু SM সিরামে অফার তো দিয়ে দিছি, রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাচ্ছেন 1000 টাকা করে, অফারে পেয়ে যাচ্ছেন আপনারা 1000 টাকা করে। আপু লাল সুন্দরীতে গেট ওয়ান বাই ওয়ান দাও, লাল সুন্দরীতে বাই ওয়ান গেট ওয়ান কেমন আপু? আমার তো কোম্পানি বাই ওয়ান গেট one দেন আপু, আমার তাহলে আপনাদের লাগে 2 নম্বর ক্রিম আনতে হইব চক বাজার থেকে, আই না আপনারা বাই ওয়ান গেট ওয়ান দিব সারাদিন, কোনো সমস্যা নেই আপু। আমরা স্টক ক্লিয়ারেন্স ছাড়া আপু বাই ওয়ান গেট ওয়ান ক্রিমে দিতে পারি না, ঠিক আছে? এখন স্টক ক্লিয়ারেন্সও আপু দিতে পারি না, প্রচুর লস হয়ে যায় আপু। আমি ওই চকবাজারের ক্রিম সেল করি না আপু, আমার প্রোডাক্টের প্রাইস প্রচুর হাই, আপনার হাই বাজেট নিয়ে আমার থেকে প্রোডাক্ট নিতে হবে, সরি আপু আমি আসলে পারি না। আমি চিন্তা করছিলাম একটা পেজ করবো যেখানে কম বাজেটের প্রোডাক্ট রাখবো, পরে চিন্তা করলাম যে আসলে ওই কোয়ালিটি তো মিলবে না আমার সাথে, আমি কি করব।
ঠিক আছে? একবার চিন্তা ভাবনা করছিলাম যে একটা পেজের নাম দিব Style Maniacs লো বাজেট, ঠিক আছে, বাবা বাজেট ফ্রেন্ডলি, এরকম একটা পেজের নাম দিব। আচ্ছা আপু বিকাশ নাম্বার দিব, আপু আমাদের পেজে মার্চেন্ট বিকাশ আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, এবং আমাদের পেজে 4,01,000 ফলোয়ারের পেজ, একটু ভালো মতো চেক করে নিবেন, ঠিক আছে? ভালো মতো চেক করে নিবেন, লাইক টাইকগুলো একটু ভালো মতো চেক করে নিবেন। আমাদের মার্চেন্ট নাম্বার আছে এবং আমরা হচ্ছে বানান ভুল করি না, আমরা বানান ভুল করি না। হচ্ছে পেজের ইন্ট্রোডাকশনের সময় স্ক্রিনশট বলি না। তো যারা অন্য পেজ খুলে ধান্দাবাজি করে, এবং আপু রাইট now তো মনে করেন যে প্রশাসন মনে করতেছে যা মন চাই তাই করতে পারবে। আমি তো চিন্তা করছি আর্মি নিয়ে যাবো, দাঁড়ান আমার ওপেনিংটা শেষ হয়ে লোক, যারা বিকাশ নিতেছে এগুলো কি করি খালি দেখবেন আপনারা। আমি তো ওয়ার্নিং দিয়ে দিলাম, ওপেন ওয়ার্নিং দিয়ে দিলাম যে হচ্ছে আমার অলরেডি আর্মির সাথে কথা চলতেছে। এই মুক্তা স্যাফরন ক্রিমটা কোথায় আপু? স্যাফরন ক্রিমে কোনো অফার হবে না, ওল্ড স্যাফরনটাতে দিয়ে দিচ্ছি অফার। ওল্ড স্যাফরনের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1200 টাকা করে, অফারে পাচ্ছেন 1000 টাকাতে। ইসরাত মিমেজ আপু কমেন্ট পড়ে ফেলছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা, অফার হচ্ছে 1000 টাকাতে পেয়ে যাচ্ছেন আপু। লেমন ক্রিম, লেমন সুথিং জেলের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের লেমন সুথিং জেলের রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, অফারে পাচ্ছেন 1400 টাকাতে। Lemon soothing gel regular price 1500 টাকা, অফারে পাচ্ছেন 1400 টাকাতে আমাদের লেমন সুথিং জেল, ঠিক আছে? লেমন সুথিং জেল যাদের স্কিনে যে আপু মেস্তা আছে, দাগ আছে, তারা এটা ইউজ করে অনেক ভালো বেনিফিট পায় আমাদের লেমন সুথিং জেল, ঠিক আছে? যারা আমাদের এই লেমন সুথিং জেল ইউজ করে তারা অনেক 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 ভালো বেনিফিট পায়। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের, 1500 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 1300 টাকা, সরি 1400 টাকাতে, 1400 টাকাতে সরাই ফেলছি। ক্লিয়ার নোট ফেস ওয়াশে অফার দাও প্লিজ, ক্লিয়ার নোটটা দেখাই দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি। ক্লিয়ার নোট ফেস ওয়াশটা কোন মুক্তা দাও দেখি। আপু আমার শরীর খারাপ না, আমার প্রচন্ড পেটে ব্যথা, বুঝতে পারছেন? আমার কথা বলতে অনেক কষ্ট হইতেছে, দম টম বের হয়ে যেতেছে। আচ্ছা ক্লিয়ার নোজটা আমি সামনে পাইতেছি না, হয়ে যায় এদিকে তো থাকার কথা, ওই যে ওই যে ওই যে উপরে উপরে ওই যে উপরে। আপু স্যাফরন প্রিমিয়াম ক্রিমটা, আপু স্যাফরন প্রিমিয়াম ক্রিমে কোনো অফার হবে না রে সোনা। Saffron premium cream company rate, ঠিক আছে? কোম্পানি রেট মানে কোম্পানির ফিক্সড রেট, আমি যদি এদিক ওদিক করি আমাকে প্রোডাক্ট দিবে না। তারপর টাইগার ক্রিম আপু ফিক্সড রেট, কোম্পানি প্রোডাক্ট দিবে না অফার দিলে। আচ্ছা এই যে এটা হচ্ছে হলো আপনাদের ক্লিয়ার নোজের ফেস ওয়াশ, ক্লিয়ার নোজের face wash regular price, clear নোজের face ওয়াশের রেগুলার প্রাইস 1500 টাকা, অফারে আপনারা পাচ্ছেন হলো 1350 টাকাতে। রেগুলার প্রাইস 1500 টাকা, অফারে পাচ্ছেন 1350 টাকাতে।
আপু হ্যাঁ, আপনি যদি প্রেগন্যান্সিতে কোলাজেন এটা খান, ভিসি কোলাজেন পাউডারটা খান, আপনি ভিটামিন সিটাও একসাথে পেয়ে যাবেন, আপনার আলাদা করে আর খাওয়া লাগবে না। এছাড়াও আপনি আপনার ডক্টরের সাথে কনসাল্ট করে নিতে পারেন আপনি যদি চান। আপনার ডক্টর যদি একটু ভালো হয়, ধরেন একটু একটু মডার্ন ডক্টর যদি হয় তাইলে, আর যদি মনে করেন যে আপু অনেক আগের ডাক্তার মাক্তার বেডি মনে নাও করতে পারে, তাইলে আপু দরকার নেই ওনাদের দেখানোর। যেমন আমার ডক্টর খুবই মানে মডার্ন ছিল, উনি দেখছে, এবং আপনি দেখাইতে পারেন, না বলবে বলে আমার মনে হয় না। এটা ডিরেক্ট র কোলাজেন আপু। আর বিদেশে তো যদি ডাক্তার দেখান তাহলে তো না করবো না, উল্টা আপনার আরো 4-5টা কোলাজেন লেখা দিব। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ক্লিয়ার নোজের ফেস ওয়াশটা। রেগুলার প্রাইস হচ্ছে হলো 1500 টাকা, অফারে পাচ্ছেন 1350 টাকা করে, ঠিক আছে? অফারে পাচ্ছেন 1350 টাকা করে। আচ্ছা, নেক্সট আর কিছু কি অফারে বাদ পড়ছে বলেন তো? আর কিছু কি অফারে বাদ পড়ছে? দেখি না তো আমি। আচ্ছা, বেরিনাতে অফার দেওয়া হয়নি, মুক্তা বেরিনাটা দিও তো। বেরিনাতে অফার দিয়ে দিচ্ছি যারা সিল্কি সুন্দর শাইনি চুল চান, লাইক মি, যে আপু আপনার মতো সিল্কি চুল চাই, ঠিক আছে, সিল্কি স্ট্রেট চুল চাই। আমার চুল কিন্তু কোনো প্রকার রিবন্ডিং টিবন্ডিং কিচ্ছু করা নাই। এরকম যারা সিল্কি স্ট্রেট চুল চান তারা নিয়ে নিবেন হচ্ছে হলো এই হেয়ার স্পাটা, বেরিনার হেয়ার স্পাটা। রেগুলার প্রাইস 1800 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 1600 টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস 1800 টাকা, অফারে পাচ্ছেন 1600 টাকা করে। এটা আপনাকে একেবারে সিল্কি স্ট্রেট একটা চুল দিবে। বডি কম্বোতে অফার দিও, ঠিক আছে? কোটা হেয়ার মাস্ক অফার দাও, কোটা হেয়ার মাস্ক অলরেডি অফারে আছে। ও মারে, এটা একদম রিজনেবল প্রাইসে সেল করি। কোটা হেয়ার মাস্ক। শ্যাম্পুতে অফার দাও, ইম্পসিবল, শ্যাম্পুতে এক টাকাও দিতে পারবো না, ঠিক আছে? শ্যাম্পুতে 1 টাকা, শ্যাম্পু পুরো বেচি আপু লসে, তার ভিতরে ওরা অফার দিব, ঠিক আছে? মনে হয় যে রাস্তায় আপনার মানে শুয়াই দিল, আমি অফার দিতে পারবো না শ্যাম্পুতে আপু, সম্ভব না শোনা। আচ্ছা, আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, যার যেটা লাগবে, ঠিক আছে? আপু তোমাদের মার্চেন্ট নাম্বারটা দাও, আপু পেজ ইনবক্স করলে আপনাদেরকে মার্চেন্ট নাম্বারটা দিয়ে দিবে, ঠিক আছে? আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, যার যেটা লাগবে সেটা নিয়ে নিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।